বন্যার্তদের পাশে দাঁড়ান। বাংলা চলচ্চিত্রের অনেক শিল্পী বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে এবং সহযোগিতা করছে। এর আগে অনেকে সহযোগিতা করেছে, আপনারা চাইলেও সহজে সহযোগিতা করতে পারেন যার যার জায়গা থেকে। তো যাই হোক, বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের আলোচিত হিরো শাকিব খানকে নিয়ে আমরা ভিডিও বানাই, আপনারা জানেন। শাকিব খানের বর্তমানে হাতে যে কয়টা ছবি আছে সেগুলো নিয়ে অনেকেই আলোচনা করেছে, দর নিয়ে দরদ নিয়েও কথা হয়েছে। আশা রাখি পর্যায়ক্রমে সেগুলো মুক্তি পাবে এবং শাকিব খান সামনে যে ছবিগুলো করছে সেগুলো বড় বাজেটেরই হবে। আশা রাখি ভিন্ন ধারার গল্প আপনারা উপহার পাবেন। এখানে উল্লেখ্য যে বরবাদ ছবিতে ইধিকা পালকে বাদ দেওয়ার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে। শাবনূরকে তার বিপরীতে অভিনয় করতে প্রস্তাব দেওয়া হয়েছে, এটা বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে। তো এটা আসলে সময় বলে দেবে কি হবে না হবে। ইধিকা পালও ভালো অভিনয় করেছে প্রিয়তমাতে। তো যাই হোক, শাকিব খান বরবাদ সিনেমাটি করুক, ভালো কিছু উপহার দেখ, আশা রাখি দর্শকরা সেগুলোর প্রতীক্ষাতেই আছে। আপনারা আমাদের চ্যানেলটায় যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, পেজটাকে ফলো দিবেন। এছাড়াও শাকিব খান তার সামনের যে বড় বড় প্রজেক্টের সিনেমাতে কাজ করবেন সেগুলো পর্যায়ক্রমে জানিয়ে দেওয়া হবে। এখন বন্যার সময় বন্যার্তদের পাশে থাকুন। বন্যার পানি কমে গেলে সেখানে আপনারা আপনাদের সব কাজ চালিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু বন্যার পানি থাকা অবস্থায় আপনারা সেখানে কোনো কিছুই করতে পারবেন না। সহযোগিতা করবেন যে যার জায়গা থেকে, কারণ দুস্থ মানুষদের পাশে থাকতে হয়। মিডিয়া জগতের অনেক তারকাই তাদের সেবা করছে এবং তাদের সাধ্যমতো টাকা পয়সা সহ বিভিন্ন উপকরণ বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করছে। আপনারা আপনাদের জায়গা থেকে কাজগুলো করবেন এবং পাশে থাকবেন সবাই। এবং আমাদের ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই। বন্যার্তদের পাশে দাঁড়ান। বাংলা চলচ্চিত্রের অনেক শিল্পী বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে এবং সহযোগিতা করছে। এর আগে অনেকে সহযোগিতা করেছে, আপনারা চাইলেও সহজে সহযোগিতা করতে পারেন যার যার জায়গা থেকে। তো যাই হোক, বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের আলোচিত হিরো শাকিব খানকে নিয়ে আমরা ভিডিও বানাই, আপনারা জানেন। শাকিব খানের বর্তমানে হাতে যে কয়টা ছবি আছে সেগুলো নিয়ে অনেকেই আলোচনা করেছে, দর নিয়ে দরদ নিয়েও কথা হয়েছে। আশা রাখি পর্যায়ক্রমে সেগুলো মুক্তি পাবে এবং শাকিব খান সামনে যে ছবিগুলো করছে সেগুলো বড় বাজেটেরই হবে। আশা রাখি ভিন্ন ধারার গল্প আপনারা উপহার পাবেন। এখানে।